বাড়িতে যদি গ্যাস থাকে তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং ভিডিওটি শুনে যান। এমন মৃত্যু পৃথিবীতে আর কারো না হোক। সুয়ানা তালুকদার তানহা, বয়স বারো, ক্লাস সিক্সের শিক্ষার্থী তানহা। মা বাবার তিনজন সন্তানের মধ্যে সবার বড়। ওদের জন্মের পর থেকেই প্রায় আমরা দশ বছর ওদের বিল্ডিংয়ের পাশাপাশি ফ্ল্যাটেই ছিলাম। ওদের পরিবারের সঙ্গে আত্মীয়তার চেয়েও গভীর সম্পর্ক, দীর্ঘদিনের ব্যবসার পার্টনারও। তানা গত শুক্রবারে স্কুল থেকে শিক্ষা সফরে পিকনিকে গিয়েছিল নরসিংদী ড্রিম হলিডেতে। বাবা বলেছিল, বাসে সিপাসিপি করে কষ্ট করে না যেয়ে আমার সঙ্গে প্রাইভেট কারেই যেতে পারো। কিন্তু তানা বন্ধুদের সঙ্গে একত্রে আনন্দ করতে করতে যাবে সেই জন্যে সে বাসেই গিয়েছিল। আবার সন্ধ্যায় হই হুল্লোড় করে সবাই একত্রে বাসায় ফিরেছিল। কিন্তু কে জানতো বাসাতেই তার মৃত্যু ছিল। রাত নয়টার দিকে কোনো একটা ফেভারিট খাবার তৈরি করার জন্য তানা রান্নাঘরে গিয়েছিল। মাঝে মধ্যে খাবার তৈরি করা ছিল ওর খুবই পছন্দের, কিন্তু এটাই হলো তার জন্য কাল। রান্নাঘরে তার আগেও কেউ গিয়েছিল এবং চুলা জ্বালিয়ে রেখেছিল, কিন্তু তখন গ্যাসের প্রেশার কম থাকায় আগুন নিভে গিয়েছিল। কিন্তু অসাবধানতা বশত চুলাটা অন করা ছিল। এরপরে ধীরে ধীরে গ্যাসের প্রেশার বেড়ে পুরো রান্নাঘর ভর্তি হয়ে গেছিল। তানা যেই গ্যাসের আগুনটি জ্বালিয়েছে, অমনি সেই মুহূর্তেই আগুন গ্রেনেডের মতো বিস্ফোরণ হয়ে গিয়েছিল। নিমিষেই তানার পুরো শরীর আগুনে ঝলসে গিয়েছিল। তৃতীয় তলায় চার ইউনিট নিয়ে ওদের বিশাল ফ্ল্যাট। এমনভাবে বিস্ফোরণ হয়েছে যে রান্নাঘর বাদেও পুরো ফ্ল্যাটটিতে আগুন ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। আশেপাশের সবাই এসে তারপরে তানাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এরপরে পরদিন সকালে আইসিসিউতে নেওয়া হয়। আইসিসিউতে যাওয়ার আগে স্বাভাবিকভাবেই কথা বলে গিয়েছিল। বাবাকে বারবার বলেছিল, বাবা এখানকার ডাক্তাররা একটুও ভালো না, ওনারা আমার কাছে তোমাকে আসতে দেয় না, তুমি আমার কাছে এসো বাবা, আমার নিরাপত্তা লাগবে না। ওর নিরাপত্তার জন্য বরাবর সকলেরই কাছে আসা নিষেধ ছিল, যাতে কোনোভাবে ইনফেকশন ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। আইসিসিউতে নেওয়ার মুহূর্তে বলেছিল, বাবা মা তোমরা কথা বলতে থাকো, আমি হয়তো আর ফিরবো না, তোমাদের কণ্ঠও আর কোনোদিন শুনবো না। তিন দিন পরে ডাক্তারদের সকল প্রচেষ্টা ব্যর্থ করে শবে বারাতের রাতে সন্ধ্যাবেলায় তানা ঠিকই পৃথিবী ছেড়ে চলে যান। আমরা হয়তো কিছুদিন পরেই তানাকে ভুলে যাব, কিন্তু প্রতি বছর শবে বারাতের রাতে তানহার বাবা মার কাছে দুঃখ সয় যন্ত্রণার স্মৃতি হয়ে থেকে যাবে।